কৃষি জাগরণের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ আমি কথা বলবো এই যে বর্তমানে যে আমন ধান চাষ হয়েছে, দেখুন আমাদের এই মাঠটাতে বহুত সুন্দর ধান হয়েছে। তো এই যে বর্তমানে যে ভাদ্র মাসটা চলছে, তো এখন ধানে আপনাদের খোলা পচা যে ধসাটা সেটা প্রচুর পরিমাণে আক্রমণ করবে। তো এই খোলা পচা রোগটা সঠিক সময় যদি আমরা নিরাময় না করতে পারি তাহলে ধানের অনেক ফলনের ক্ষতি হয়ে যাবে। এবার দেখাই, আপনারা আপনারা তো চিনেন, তাও আমি দেখাচ্ছি। দেখেন এই যে ধান, এই যে ধানের ছোপটা দেখেন, এই যে এই যে পাতাগুলো দেখেন কেমন পচে পচে গেছে, এই দেখেন। তারপরে এই দেখেন, এই যে খোলা পচা রোগ মানেই আপনার পাতায় ছোপ ছোপ থাকবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে এরকম স্পট পড়ে যাবে। তো এরকম স্পট পড়ে দেখলেন, দেখেন আমাদের এই আমাদের এইটা জমি, তো এই যে জমিতে দেখেন যে কতটা এইখানকার থোপগুলো নষ্ট হয়ে গেছে। তো এই এই যে খোলা পচা রোগটা, এটা আপনারা ভালো করতে পারবেন। হেক্সাকোনাজল এর টেকনিক্যাল ওষুধের নাম, সে বাজারে আপনারা অনেক নামে পেয়ে যাবেন, যেমন হচ্ছে কন্টা প্লাস, রসুন প্লাস, তারপর নাগার্জুনের একটা আছে, অন্যান্য কোম্পানিরও আছে। তো আমি ভিডিওতে দেখুন আমি দেখাচ্ছি। তো এই যে বীজগুলো আপনারা কুড়ি লিটার বা ষোলো লিটার বা আঠেরো লিটার যে এখন স্প্রে ট্যাঙ্কিগুলো হয় সেই অনুসারে আপনাদের বীজগুলো স্প্রে করতে হবে। যদি ট্যাঙ্কিটা ষোলো লিটার হয় তাহলে আমরা তিরিশ এমএল করে ব্যবহার করতে পারবো। যদি সেটা আঠেরো লিটার বা কুড়ি লিটার হয় সেখানে আমরা চল্লিশ এমএল ব্যবহার করব প্রতি ট্যাঙ্কি। এবং এর সাথে আমরা ব্যবহার করব অ্যান্টিবায়োটিক। এবার আমরা পাউডার অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি, আবার তরল যে একটা অ্যান্টিবায়োটিক পাওয়া যায় দোকানে গিয়ে বলবেন, তাহলেই সেখানে দিয়ে দেবে। আমি ছবিতে দেখাচ্ছি, দেখেন এই অ্যান্টিবায়োটিকগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আর সাথে অবশ্যই আঠা ব্যবহার করবেন। এই আঠা ব্যবহার না করলে ধানের পাতাগুলো দেখেন অনেকটা কি পিচ্ছিল টাইপের, তো এখানে যখন বীজটা পড়বে না অনেকটা পুড়ে যাওয়ার চান্স থাকে। যদি আমরা আঠাটা ব্যবহার করি তাহলে আঠাটাই ধানের পাতা আটকে থাকবে এবং বীজটা ভালো কাজ করবে। আর একটা কাজ করবেন, যদি আপনাদের এই ধান গাছগুলোতে যদি পোকার আক্রমণ দেখতে পান তাহলে সাথে আপনারা পোকার বিষও দিতে পারেন। সেখানে আপনার ক্যানন বা এই এই যে টেকনিক্যালগুলো আছে, দেখুন আমি ছবিতে দেখাচ্ছি, এই যে ছবিতে দেখাচ্ছি এই এই বীজগুলোর মধ্যে যে কোনো একটা বীজ আপনারা ব্যবহার করতে পারেন। যদি খুব বেশি লাগে তাহলে এর সাথে একটা কম্বাইন বীজ, যেমন আপনাদের ইমামেকটিন বেনজোয়েট ফাইভ পার্সেন্ট, এই বীজটা আপনারা যদি আপনারা তরল বীজটা দেন পঁচিশ এমএল, তাহলে ইমামেকটিন বেনজোয়েটটা পাঁচ থেকে ছ গ্রাম করে হিসাবে ট্যাঙ্কি প্রতি ব্যবহার করবেন।
তাহলে দেখবেন ধান অনেকটা সুরাহা পাবেন। তো বর্তমানে এই রোগটা কিন্তু মানে বহুত প্রচুর পরিমাণে আক্রমণ দিয়েছে। তো আপনারা সঠিক পরিচর্যা নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।